Bardhaman মহারাজা মহাতাব চাঁদের আমলে দেশ বিদেশ থেকে নানা রঙের নানা আকারের ঘুড়ি আনতেন মহাতাব চাঁদ। সেই পরম্পরা মেনেই চলছে মকর সংক্রান্তির উৎসবে ঘুড়ির মেলা। ঘুড়ির লাটাই হাতে ছাদে ছাদে ঘুড়ি ওড়াতে ব্যস্ত যুবক থেকে বড়রা, পিছিয়ে নেই মহিলারাও। সঙ্গে চলছে রান্নাবান্না, খাওয়া দাওয়া। পৌষ সংক্রান্তি মানে বর্ধমানের ঘুড়ির মেলা। বইছে হু হু উত্তরের হাওয়া, ছাদে ছাদে লাটাই হাতে ভিড়। আকাশে ঘুড়ি কাটলেই বাঁধ ভাঙা উচ্ছ্বাস, কেটে যাওয়া ঘুড়ির পেছনে দল বেঁধে দৌড়, আর সবাই মিলে বলে ওঠে ভোকাট্টা। কলকাতা সহ বিভিন্ন জায়গায় বিশ্বকর্মা পুজোয় ঘুড়ির মেলা হলেও আজ রাজা আমল থেকেই পৌষ সংক্রান্তিতে ঘুড়ি ওড়ানোর চল রয়েছে বর্ধমানে। বর্ধমান মহারাজা মহাতাব চাঁদের আমলে দেশ বিদেশ থেকে নানা রঙের নানা আকারের ঘুড়ি আনতেন মহাতাব চাঁদ। এমনকি কারিগরদের নিয়ে এসে ঘুড়ি তৈরি করানো হতো রাজবাড়িতে। পৌষ সংক্রান্তির সকাল থেকে রাজবাড়ির ছাদে ঘুড়ি ওড়ানোর আনন্দে মেতে উঠতেন বর্ধমানের মহারাজা মহাতাব চাঁদ। রাজা বা সেই রাজার আমল না থাকলেও ঘুড়ি ওড়ানোর সেই প্রথা আজও পুরো মাত্রায় বজায় রয়েছে বর্ধমান শহরে। একদিন নয়, 3 দিন ধরে চলে এই মেলা। প্রথম দিন বর্ধমান শহরে, দ্বিতীয় দিন বাহির সর্বমঙ্গলা পাড়া এবং তৃতীয় দিনে সদরঘাটের মাঠে। ঘুড়ির মেলার জন্য প্রায় এক মাস আগে থেকে শুরু হয় প্রস্তুতি। নানা উপকরণ দিয়ে সুতোয় মাঞ্জা দেওয়া হয়। এখন অবশ্য বাজারে সহজেই মেলে মাঞ্জায় সুতো।
বিগত 20 বছর থেকে ধরে আছে জায়গা জমি।
মুরগি লড়াই নাকি?
হ্যাঁ, খুবই ভালো। সকাল থেকেই ভালো হাওয়া দিয়েছে, ওয়েদারও খুবই ভালো, খুব একটা রোদ নেই। কিন্তু পরিমাণ অনুযায়ী আজ এবছরে ঘুড়ি প্রচণ্ড কম। দেখি এবারে ঘুড়ির প্রচণ্ড দাম, তার ফলে ঘুড়ি মানুষ খুব একটা ওড়াচ্ছে না।
বহু জায়গাতে দেখা যায় বিশ্বকর্মা পুজোর সময় ঘুড়ি মেলা হয়, ব্যতিক্রম।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, বর্ধমানে আজকের দিনই ঘুড়ি মেলায়, এই মকর সংক্রান্তির দিন। কালকে আমার সদরঘাট আছে, তেমনি এটা বর্ধমানের কালচার হেরিটেজ একটা।
তো একটা সময় তো ঘুড়ি মেলা ভালোই হতো, এখন কমে যাবার কি কারণটা?
হ্যাঁ, কিন্তু অনেক রকমই কারণ আছে। এখন বাচ্চা এখন আর ওরকম ঘুড়ি মেলার প্রথমত ঘুড়ির প্রচণ্ড দাম। একটা ঘুড়ি কিনতে গেলে 15 টাকা, 8 টাকা, 9 টাকা, 10 টাকা বিভিন্ন দামে আছে। তো একটা ঘুড়ি ওরকম কাটা গেলেই পয়সা অনেকটা যাচ্ছে, এবং চায়না সুতোর এখন অনেক দাম হয়ে গেছে, তারপরে ঘুড়ি কেউ ওড়াতে চাইছে না তেমনই। আর এখন মানুষ ফোনে একটু বেশি অ্যাডিক্টেড হয়ে গেছে, ফোন থেকে কেউ অতটা ঘোরাচ্ছে না।
তার মধ্যেও তো একটু আনন্দের মেজাজ।
হ্যাঁ, তার মধ্যেও কিন্তু আমরা এই দিনটার জন্য অপেক্ষা করি।
আচ্ছা, কি কি করছো সকাল থেকে?
সকাল থেকে আমাদের 3 ডজন ঘুড়ি কেনা ছিল, একটা একটা করে ওড়াচ্ছি, কিন্তু আকাশে খুবই কম ঘুড়ি, কিন্তু হাওয়া প্রচণ্ড আছে।
ঘুড়ি মেলা কাটাচ্ছে।
বাচ্চাদের সাথে হাত মিলিয়ে একসাথে ঘুড়ি মেলা বাচ্চারাও উপভোগ করছে, আমরাও তাদের সাথে একসাথে হাত মিলিয়ে ঘুড়ি মেলা উপভোগ করছি।
একটা সময় তো ঘুড়ি মেলার উচ্ছ্বাস একটা ভালোই ছিল, কেমন হচ্ছে এখন?
হ্যাঁ, এখন আস্তে আস্তে সব রেওয়াজই কমে যাচ্ছে। মোবাইল আসার পর থেকে ছেলেরা এখন মোবাইলের প্রতি বেশি একটা হয়ে গেছে। ঘুড়ি উঠছে কিন্তু আকাশে অনেকটাই কম।
আপনি কি ঘুড়ি ওড়াচ্ছেন?
না, আমি ছেলেদের সাথে সহযোগিতা করছি।
কেমন লাগছে?
শহরে নানান জায়গায় পৌষ সংক্রান্তির অনেক দিন আগে থেকেই কাগজ ও প্লাস্টিক রং বেরঙের ঘুড়ির পসরা সাজিয়ে বসে ব্যবসায়ীরা। ঘুড়ির মেলা মানেই ছুটির আমেজে মেতে ওঠে ছোট থেকে বড় সকলেই। ঘুড়ি ওড়ানোর পাশাপাশি বন্ধু বান্ধব পরিবারের সঙ্গে দিনভর চলে ছাদে রান্নাবান্না, পিকনিকও। এক কথায় পৌষ পার্বণ মানেই ঘুড়ি উৎসবে মেতে ওঠে শহর বর্ধমান। এই সময়কালে কিছু বছর বাবদ ঘুড়ি উঠছে কম, কিন্তু দোকানগুলোতে বিক্রি রয়েছে দেদার।
গেল বছরের তুলনায় এবছরের বাজারটা হওয়া আরও ভালো দরকার ছিল, কিন্তু সেরকম বাজার সেরকম আমরা মনের মতো হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুতো ঘুড়ি রয়ে গেছে। আর বাজারটা না হওয়ার কারণ হচ্ছে, দেখুন না, আপনারা বুঝতেই পারছেন সব মোবাইল যুগ এসে গেছে, এখন বাচ্চাদের হাতে অত টাইমও নেই। আগে যেরকম বাচ্চারা একটু ঘুড়ি নিয়ে 15-20 দিন আগে থেকে যেমন হই হুল্লোড় করতো আর করতো, সেরকম তো আর দেখাই যায় না। এখন আপনি ছাদে উঠুন, দেখুন না আজকে মেলা, তাও অত ঘুড়ি আপনি দেখতেই পাবেন না।
একটা সময় লেই মাঞ্জা দিয়ে সুতো করে তারপরে ঘুড়ি ওড়ানো হতো।
হ্যাঁ, আগে মানুষের হাতে যখন টাইম কম ছিল তখন মানুষ টাইম বার করে করেও সুতো তৈরি করতো। এখন মানুষের হাতে টাইম কোথায় আছে? এখন সেসব আর কেউ করেই না। এখন এই অল্প স্বল্প কিনে নিয়ে যাচ্ছে, ছেলেদেরকে একটু দিচ্ছে আর বাস হয়ে যাচ্ছে। আগে থেকে 15-20 দিন আগে থেকে আমাদের এখানে বাজার আরম্ভ হয়ে যেত। এখন মেলার দিন।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.